তো গাইস, দেখতে পারছেন মোর মায় বাড়ি বইয়ে এরকম পিঠা বানাইতেছে, সুন্দর সুন্দর পিঠা। এই যে এই পিঠাগুলো দিয়ে গজা পিঠা বানানো হইবে। তো মুই হরমু কি জানেন, এহিন্দে এক পিস আর এক পিস, এই দুই পিস, দুই পিস পিঠা হাতে লমু। হেইয়ার পরে সামনে মোর দুইজন অতিথি অপেক্ষা করতেছে, আপনারা দেখলে চমকাই যাইবেন। এই যে মোর সেই দুই পিস অতিথি, ঠিক আছে, এই একজন আর এই হইছে আর একজন। তো এগরে মুই এই মোর হাতে যে দুই পিস সুন্দর পিঠা দেখতেছেন, গরম পিঠা, কুচকুচে মুচমুচে, নিচে দিমু, এরপর ওরা কত সুন্দর খাইবে দেন। যাও তুমিও খাও, ওই খাইয়ে লাইতেছে, তোমার লগের ভাই খাইয়ে লাইতেছে, হাতে নাই। ও মোর দিকে চাইয়ে রইছে, বুঝছে মুই ওর লেগে আরো আনিয়ে দেবো, কিন্তু মুই ওরে আনিয়ে দেবো না। ওই দেখেন, খাও খাও, মজা করে খাও। তো দোস্ত, মুই একটা কথা কইতে চাই, মোর মায় যেকালে পিঠা বানায় সেইকালে ওরা অনেক মজা করে খায়, খুব স্বাদ পায়। দেখছেন কত বড় দুই পিস পিঠা দিলাম, খাইয়ে লাইছে কত তাড়াতাড়ি। ওরা খুব মজা পাইছে, আরো চাইয়ে রইছে, কিন্তু দিতে পারবো না। ভাই, সব যদি তোকে দিয়ে দিই, হলে মোরা খামু কি? মোর মা এত কষ্ট করে বানাইছে। তা দোস্ত, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।